দুটি কারখানার কাছাকাছি ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা পেল দুটি কারখানা। হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত দেভোগ গ্রামে ইমামি ও আদানি ভোজ্য তেলের কারখানার মধ্যস্থলে খড়ের গাদায় আগুন। ঘটনাস্থলে পৌঁছেছেন চারটি দমকলের ইঞ্জিন। সূত্রের খবর, মধ্যরাতে আগুন লেগেছিল খড়ের গাদায়। ঘন কুয়াশা থাকায় কেউ টের পায়নি। ঘন কুয়াশা থাকার জন্য ধোঁয়া উঠেছিল, কিন্তু লোক কেউ লক্ষ্য করেনি। বেলা বাড়ার সাথে সাথেই আগুনের ফুলকি বেড়ে ওঠে। এলাকার মানুষ দেখতে পেয়ে দমকলে খবর দেয়। ঘটনাস্থলে চারটি দমকলের ইঞ্জিন আগুন নেভানোর কাজে লাগে। উপস্থিত হয়েছে হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কাউন্সিলর, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আজিজুল রহমান। তিনি বলেন, খড়ের গাদার আশপাশে অনেক বাড়ি রয়েছে, যদি এলাকার মানুষ দেখতে না পেত তাহলে বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারত। একদিকে অনেকগুলি ঘর রয়েছে, অপরদিকে দুটি কারখানা, সব মিলিয়ে বড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এলাকার মানুষের তৎপরতার মধ্য দিয়ে। তবে এখনও আগুন জ্বলছে। ঘটনাস্থলে রয়েছে দুটি দমকল। দমকলের আধিকারিক বলেন, আগুন নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনও জল দিয়ে আগুন নেভানোর কাজ চলছে।
এইদিকে চলে আসে।
ভিতরে জলে বেরোচ্ছে তো, ভিতরে হ্যাঁ বলি তো,
ওই হ্যাঁ, পুরো লাল টকটক করছে।
ওই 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 সোজা দেখছো,
ওই ওই ভাঙে রাখছে তো পুরো বুঝা যাবে ওটা।
সব ভিতরের অবস্থা লাল।
ওই জন্য বললাম তো পুরো ভিতরে প্রতিটা গাদায় জলের, এই তো জলের।
ভেতরে পাবে, হ্যাঁ সেটাও ভেতরে, এই যে ভেতরে আগুন নেই।
সব এই পুকুরে ফেলুন, ওই পুকুরে ফেলে দেন, পুকুরে ফেলে দেন,
পুকুরে না হলে টেনে দিলে
আরে সেই পুকুরেই ফেলুন।
ওই এটাই মার, এই এটা এটাই মার, এটাই নিচে। আর যদি প্রেসার থাকে তাহলে উপরে মার, যদি প্রেসার।
রঙিনের বড় ইয়ে
খোলা করেছে ওই পাশেই তখন লাগছে প্রথম। না, একসঙ্গে সবগা একটা লাগে না, সবগা তিনটা লাগে।
নিচে মেরে দাও একটু। হ্যাঁ, ওই তো জানো তো তুমি, একবার আর লাগছে না কেন রাস্তা ধারে।
হঠাৎ দেখি দাউ দাউ করে জ্বলছে। হ্যাঁ, তখন আমরা সবাই ছুটাছুটি করে এই সবাইকে ডাকা হাঁকা করে সাহায্যের জন্য সবাইকে ডাকি। তারপরে এসে এই তো জল যতটা সহসা প্রাথমিক বালতি নিয়ে এসব নেভানোর চেষ্টা করি। তারপর
চারটে গাদা যেমনভাবে রয়েছে, জেসিবি ঠিকমতো কাজ করতে পারছে না। আমার আপাতত চতুর্দিক দিয়ে আমরা ফায়ারকে অ্যারেস্ট করেছি, ফায়ার অ্যারেস্ট অবস্থায় আছে। দুটো জেসিবি স্যালভেজ করছে, দুটো জেসিবি। এইভাবে আপাতত কন্টিনিউ চলবে।
এখন কি পজিশন রয়েছে?
এখন যা পজিশন, এখন ফায়ার আন্ডার অ্যারেস্ট হয়ে আছে। এইভাবে আমাদের কাজ করতে হবে।
পাশে বড় বড় কারখানা এবং এপাশে বস্তি বাসী রয়েছে, সেই জায়গায় কতটা সেফটি?
বসতে আছে, বসতে আছে। না, আমরা ফায়ার অ্যারেস্ট করে নিয়েছি মোটামুটি, আপাতত যা আছে ফায়ার অ্যারেস্ট করে নিয়েছি।
আচ্ছা, এই
কত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে?
সেটা কি যেহেতু খড়ের গাছ, সেহেতু কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, এইরকম একটা জায়গায় কোনো বিপজ্জনকভাবে খড় রাখা হয়েছে, কোনো সেফটি নেই, এটা নিয়ে কোনো স্টেপ নিতে পারেন?
সেটা আমাদের তো এ নেই, ওটা পুলিশ বলতে পারবে।
আপনার নাম?
নির্মল নস্কর।
কি করে আগুন লাগলো?
আমরা কি করে আগুন লাগলো এটা জানি না, তবে এগারোটা পঞ্চাশ নাগাদ আগুনটা লেগেছে। আমরা সবার সহযোগিতা পেয়েছি। দমকল তার দুটো মেশিন নিয়ে এসছেন, ইমামি দিয়েছে, রেণুকা সুগার দিয়েছে। আমরা সাই সার্কাস থেকে জল পর্যাপ্ত পরিমাণে পেয়েছি। মূলত গাদাগুলো এত বড় এবং যেহেতু খড়, তো খড়টা খুব তাড়াতাড়ি স্প্রেড করে, এখনো পর্যন্ত চলছে। আমি জানি না এটা শেষ সন্ধ্যের আগে হবে বলে আমার মনে হয় না। আমরা অলরেডি হলদিয়া মিউনিসিপ্যালিটির জেসিবি দিয়ে কিছুটা কাদাটা ভাঙার চেষ্টা করছি এবং ইমামি কারখানাও ওদের জেসিবিটা দিয়েছেন, সর্বোপরি লোকাল প্রশাসন হেল্প করছেন। আমরা মানে পাশাপাশি অনেক ঘর আছে, তার ফলে যে কোনো সময় পাশাপাশি
বাড়ি ছাড়া পাশেও তো বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, কোনো আতঙ্কে আছে?
হ্যাঁ, নিঃসন্দেহে আতঙ্কে সকলে আছে। আমরা সবাই এই জন্য সহযোগিতা করছেন, লোকাল মানুষও সহযোগিতা করছেন। মূলত আমরা চাই যে কোনো মূল্যে আগুনটা নিভুক এবং আমরা যার এই রতিকান্ত দাস, যার এই খড়ের গাদা, এনাকে বলেছি আগামী দিনে এর সেভ করার জন্য, কারণ এখানে কোনো ব্যারিকেড নেই এবং পাশাপাশি কোনো সিকিউরিটি নেই। যার ফলে আমাদের ওর যেটা ধারণা যে বাইরে ভেতরে কোনো কেউ এসে বিড়ি বা সিগারেটের কোনো কিছু ফেলেছে, যার ফলে এই আগুনটা লেগেছে।
এই খড়গুলো কি কাজে ব্যবহার হয়?
এই খড়গুলো মূলত এই লোকাল ইন্ডাস্ট্রিগুলো, ইমামি, আদানি, বিশেষত ইমামির কাজে বেশিরভাগ লাগে, কারণ ওদের যে সমস্ত ওয়েলগুলো যায় তার যে পেটিগুলো থাকে তাতে খড়ের প্রয়োজন, সেটার জন্য মূলত কাজে লাগে বেশি।
আপনার নাম?
আমার নাম আজিজুল রহমান, আমি এই ওয়ার্ডের এক্স কাউন্সিলর এবং পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শেখ আজিজুল রহমান।
কখন আগুনটা লাগলো?
ওটা আমাদের জানা নেই, তবে আনুমানিক আমরা যখন দেখেছি ঠিক সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। তার ওটা ওই সাইড থেকে আগুনটা লেগেছে, ওটা উত্তর সাইড থেকে, উত্তর সাইড থেকে আগুনটা লেগেছে।
কোন সাইড থেকে আগুনটা? মানে কিভাবে লাগলো কোনো জানতে পারে?
কিভাবে লেগেছে তো বলতে পারছি না, তবে আনুমানিক হয়তো কেউ কোনো বিড়ি বা সিগারেট খেয়ে আগুনে ফেলেছে, তার থেকেই হয়তো হয়েছে।
এই খড়গুলো কি কাজে ব্যবহৃত হয়?
এই খড়গুলো ইমামি আর আদানি কোম্পানিতে ওই তেলের প্যাকিংয়ের কাজে, সব যে গাড়ি লোডিং আনলোডিং করে তেল যায় বেরিয়ে যায় বাইরে, তার খড় বিছিয়ে সেইগুলোর কাজে লাগে, তাই তো অপু? হ্যাঁ, তার কাজেই লাগে।
আর পাশেই আপনার বাড়ি, এইভাবে এখনো আগুন জ্বলছে, কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, আমরা খুব খুব আতঙ্কে রয়েছি। হ্যাঁ, কখন যে নিবে, আমাদের চোখের ঘুম খাওয়া দাওয়া সব বন্ধ, আমরা এখনো কিছু খাওয়া দাওয়াই করছি না।
দমকলের আহ, আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ, দমকল আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, ওনারাও চেষ্টা করছেন যথারীতি, ওনারা আপ্রাণ চেষ্টা করছেন, দমকল এসছে।
এখন কি বাড়ির মধ্যে আছেন না বাড়ি থেকে বাড়ির মধ্যে থেকে সব-
সব আমরা বাড়ির বাইরেই এখন, সব বাড়ির বাইরে, খাওয়া দাওয়া আমাদের সব বন্ধ। আমরা যতজন এখানে আছি পরিবার পাশাপাশি সবাই আমরা বাইরে বেরিয়ে এসেছি, সবাই আমরা এখন আতঙ্কে সময় কাটাচ্ছি।
কি বলছে?
এখন বলছে যে কোনো কিছু এখন মানে এর কোনো কখন নিমবে বলতে পারছে না, নিশ্চয়তা নেই।
এই খড়গুলো কি আপ- জায়গার উপর রয়েছে?
হ্যাঁ, আমাদের জায়গার উপরে রয়েছে।
কে রেখেছে কে?
ওই পাশের বাড়িতে কান্ত দাস বলে একজন ভদ্রলোক রয়েছে, উনি ওই খড়ের ব্যবসাটা করেছেন নিজে। ওনাকে জায়গাটাকে, জায়গাটার মালিক আমি, কিন্তু ব্যবসাটা করেছেন উনি।
আপনার নাম?
আমার নাম সোনালী পণ্ডা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।